আচ্ছা ঠিক আছে, হাসপাতালে নিয়ে যা। হ্যাঁ, আর ওই যে ডাক্তার হান্নান আছে না, হান্নানটা আমার কথা কবি যে ভাই পাঠাইছে, রুগী ভালো মতো দেখতে হবে, ঠিক আছে? ওকে, রাখ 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 রাখ।
কি ব্যাপার ডাকলা কেন?
কই যাইতেছ ওইদিকে?
যাইতেছি ববিদের বাড়ি।
ওই ববিতে বাড়িতে কেন?
শুনলাম ভাবির নাকি মনটা ভালো না।
আরে একটা মানুষ থাকলে তার তো মন থাকবো, আর মন থাকলে মন ভালো খারাপ দুইটা থাকবো। তার মন ভালো না, সেই জন্য তার যাইতে হবে, মানে তোমার যাইতে হবে কেন? আর শোনো, এরকম একটা অল্প বয়সী মেয়ের রাইখা ওই বলদাটা গেছে বিদেশে, তো তার মন ভালো থাকবো? হ্যাঁ, মন তো খারাপ থাকবোই।
মন খারাপ থাকবো তো তোমার কি?
আরে আমার কিছু না, তোমার একটা কথা কই, তুমি ওই বাড়িতে কম কম যাবা।
কেন?
কেন সেটা তো তুমি বুঝবা না, কারণ যাদের স্বামী দেশের বাইরে থাকে তাদের চরিত্রগত একটু ঝামেলা থাকে।
কি কি কইলে তুমি? জাগো স্বামী বিদেশ থাকে তাগো চরিত্র খারাপ থাকে। ও, আর যারা মেম্বার নির্বাচনে দাঁড়ায় মেম্বার হয় তাগো চরিত্র বুঝি খুব ভালো হয়।
কেন তাদের চরিত্র কি হয়েছে? যারা মেম্বার নির্বাচন করতে চায়, যারা মেম্বার হয়, তাদের চরিত্রের ভিতরে তুমি কি দেখলা?
শোনো, আমার মেম্বারি ঝামেলা বুঝাবা না। আমি জানি আমার বাবা আমার বাবা পর পর তিন তিনবার মেম্বার হইছে, আর আমি জানবো না মেম্বার গো চরিত্র কেমন হয়?
<laughs> বুঝতে পারছি, সবার সাথে তোমার বাবারে মিলাই ফেলাইতেছো না। শোনো, একটা পাত্রে যদি অনেকগুলো চাল থাকে, সব চালের মধ্যে কিন্তু কালো চালের সংখ্যা খুবই কম থাকে। তোমার বাবা হইলো ওই কালো চাল।
হ, আমার বাবা কালা চাইল, আর তুমি তুমি কি তুমি কি ধলা চাইল?
দলাই তো দলা মানে কি, আমার কোনো চরিত্রগত ঝামেলা আছে তুমি বলো? হ্যাঁ,
না, তোমার চরিত্রগত কোনো ঝামেলা নাই, কিন্তু তুমি নির্বাচনে দাঁড়াবা কেন?
আরে এটা তো আমি করতে চাই না, এটা তো নির্দেশ, তুমি বুঝতে পারতেছো না কারণ বারবার তোমারে বলছি, আমি নিষেধ করছি আমার বাপেরে, আমার বাপ আমার কথা শুনছে শুনে নাই। আমার বাবা নির্দেশ নিষেধ করছে আমার দাদারে, দাদা কথা শুনছে শুনে নাই। দাদা নিষেধ করছে পরদাদারে, সেও শুনে নাই। পরদাদা নির্দেশ করছে তার উপরের জন্য, সেও শুনে নাই। এটা তো আমার না, এটা ফ্যামিলির স্বপ্ন, আমার মেম্বার বানাবো। আমিও সেই জন্য চিন্তা করছি মেম্বার নির্বাচন করবো এবং আমি মেম্বার হমই, ঠিক আছে?
আচ্ছা, তুমি মেম্বার হও, মেম্বার হইলে আমার আর পাইবে না।
আর পাবো না মানে এটা কি কথা কও? তুমি মাথা গরম করে না, তুমি যেখানে যাইতেছো ওইখানে যাও, যাও।
না, আমি যাবো না।
যাবো না কেন?
ও, মেম্বার হও নাই এখন এই অবস্থা, আর নির্বাচনে দাঁড়াইয়া মেম্বার হইলে তখন তো আমার এই বইলে যাইবা।
কে বলছে? এই পৃথিবী যদি সত্যি হয়, এই আকাশ যদি ঠিক থাকে, তারা যদি ঠিক থাকে, তোমার আমার ভালোবাসা জীবনেও শেষ হবে না, তোমার আমি ভুলবো না।
তাইলে তোমার সামনে দিয়ে আমি আর আমার সামনে দিয়ে তুমি গেলে কি করণ লাগে তা তুমি জানো না?
এখন মুড নাই, দিমু না, যাও।
তুমি যদি না করো তাহলে আমি এইখানেই খাড়াই থাকবো, এক পাও লড়বো না।
আচ্ছা ঠিক আছে, দাও, ঠিক আছে যাও। মেম্বার মনে মানে দেখো না তোমার বাপের মেম্বারই কেমনে খাইতেছে।